হ্যাঁ, একদমই ঠিক দেখছেন, থাম্বনেলে যেটা দেখছেন একদম সত্যি, একদম সত্যি, হান্ড্রেড পারসেন্ট সত্যি। এখন আর পার্ক স্ট্রিট বা অন্য কোথাও যেতে হবে না Christmas carnival করার জন্য, সবাই এনজয় করার জন্য এখন হাওড়াতেই হাওড়াতেই তোমরা ফুল টু এনজয় করতে পারবে, সারা রাত এনজয় করতে পারবে। বিশেষ করে তাদের জন্য খুবই সুখবর যারা অনেক রাত্রির বা বিভিন্ন কারণে পার্ক স্ট্রিটে যেতে পারে না বা অন্য কোথাও এনজয় করতে যেতে পারে না, তারা ঘরের সামনে একদম হাওড়া ডুমুরজলা ইন্ডোর স্টেডিয়ামের পুরো যে রিং রোডটা আছে, যেখানে সব মর্নিং ওয়াক করে, যে এই সারাউন্ডিং যে রাস্তাটা পুরো লাইট দিয়ে সাজানো হচ্ছে। আমাদের carnival শুরু হবে এইখানে একুশে ডিসেম্বর থেকে। বেসিক্যালি হাওড়াবাসীদের জন্য খুবই খুবই একটা এনজয়েবল একটা মুভমেন্ট তৈরি হতে চলেছে হাওড়া ডুমুরজলাতে ইন্ডোর স্টেডিয়ামের কাছে। গোটা গোটা রাস্তাটা পুরো লাইটিংয়ের কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তোমরা দেখে নাও এক ঝলক দিনের বেলায়। এটা তোমরা অত শুধু লাইটিংয়ের কাজটা যে চলছে সেটা দেখানোর জন্য, আলটিমেট যেটা হবে ফাইনাল সেটা তো রাত্রিরে না হলে বোঝা যাবে না। না পঁচিশে ডিসেম্বর মেরি Christmas এর কাজ চলছে, উপরে লাইটিং রাস্তা জুড়ে আমাদের স্টেডিয়ামের চারপাশে, ডুমুরজলা স্টেডিয়ামের চারপাশে এবং গোল রাউন্ড হয়ে সব উপরে লাইটিংয়ের কাজ। আমার দাদারা মই লাগিয়ে সব কাজ করছে। মেরি Christmas. রাতে যখন রাতে যখন লাইটগুলো জ্বলবে হেভি লাগবে ব্যাপক। আবার মঞ্চ তৈরি হচ্ছে, ঠিক আছে, পুরো জোর কদমে পঁচিশে ডিসেম্বরের জন্য কাজ চলছে, কিন্তু আলাদা এনভায়রনমেন্ট তৈরি হচ্ছে। আর তোমরা এসো, তোমাদের যদি কোনো কোয়ারি থাকে দেখ থাম্বনেলে আমার একটা নাম্বার আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো এনি ফর এনি কোয়ারি। তো ইয়ার এন্ডিংটা তোমরা খুব এনজয় করো। চলো।